মিশকাত শরীফের মধ্যে স্পষ্ট একখানা হাদিস এসেছে। হাদিসখানা বর্ণনা করেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলতে লাগলেন, রসুল পাক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছে, আল্লাহর নিকট সর্ব উত্তম সাথী হলো যে তার বন্ধুদের নিকট অতি উত্তম। আল্লাহর নিকট অতি উত্তম প্রতিবেশী সে ব্যক্তি যে তার প্রতিবেশীর কাছে উত্তম মানুষ। একটু জোরে বলেন। এই হাদিস দ্বারা বোঝা গেল, প্রতিবেশীর সঙ্গে আপনি ভালো ব্যবহারের মাধ্যমে জীবন যাপন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার প্রতিবেশী কে খেয়ে আছে না না খেয়ে আছে তা আপনাকে যাচাই করতে হবে। তার কারণ এই সম্পদের মালিক কে? একটু আওয়াজ করে বলেন, এই সম্পদের মালিকটা কে? আল্লাহ আপনাকে ধন দিয়েছে, আল্লাহ আপনাকে অট্টালিকার মালিক বানিয়েছে, এক সেকেন্ডের মধ্যে আপনাকে আবার গরিব বানিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা?